একজন ব্যক্তির মসজিদে আজান দেওয়ার পরে তার দায়িত্ব হয়ে যায় মসজিদে সালাত আদায় করা। পৃথিবীর সকল কাজ যদি শেষ হয়ে যায়, সকল কাজ হয়ে নামাজের জন্য মসজিদে যেতে হবে। এই দায়িত্বটা যারা অবহেলা করবে, কিয়ামতের দিবস আল্লাহ রাব্বুল আলামিনের জবাবদিহিতার কাঠগোড়ায় তাদের দাঁড়ানো লাগবে, তাদের দাঁড়ানো লাগবে যে তোমার দায়িত্ব দিয়েছিলাম, তোমার দায়িত্ব ছিল, হক ছিল এখানে যাওয়ার মতন, ওইখানে বসে কিছু ওয়াজ শোনার মতন, তুমি শোনো নাই। যারা এখনো আসতে পারে নাই তারা সেদিন আফসোস করবে যেদিন একটি মাত্র নেকির কারণে সন্তানের কাছে যাইবে, একটি মাত্র নেকির কারণে পিতার কাছে যাবে, একটি মাত্র নেকির কাছ কারণে স্ত্রীর কাছে যাবে, সেদিন তারা আফসোস করবে। আমরা কিন্তু জানি যে একটি মাত্র নেকির কারণে সন্তান পিতার কাছে যাবে, তার মানে কি তার কি একটি নেকি বাকি ছিল না? আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিবসে যদি কোনো বান্দাকে যদি জান্নাতে দেন, তাহলে তার নেকির পাল্লা অতিরিক্ত বেশি করে দিবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন যদি কিয়ামতের দিবসে তাকে যদি জাহান্নামে দেন, হাজারো গুনার পাল্লা ভারী হইলেও তার পরিপূর্ণ লাশ থাকবে তোমার একটি নেকির জন্য তুমি জান্নাতে যেতে পারছো না, সে আফসোস করবে। কথা বুঝতে পেরেছেন? বান্দাকে কিয়ামতের দিবসে আফসোস করানোর জন্য যে আহারে ভালো কাজ করতে পারলাম না, যদি অমুক মাহফিলে যদি যেতাম তাহলে একটি নেকি যদি আমার হয়ে যাইতো তাহলে আমি আজকে জান্নাতে প্রবেশ করতাম। একটি নেকির কারণে বিভিন্ন মানুষের কাছে যাবে। আজকে যারা ঘুমার ঘুমকে বড় মনে করেছেন তারা কিয়ামতের দিবসে বলবে, আহারে কেন একটি রাত বছরে একটি মাত্র দিন মাহফিল হয়, একটি দিন কেন সেখানে গেলাম না, কিসের জন্য সেখানে সময় দিলাম না, আহারে কিসের জন্য এমন করলাম না, কারণ আমার ঘুমের চাইতে তো এই জায়গাটা বড় ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাউজিউ সাউতিন ফিল জান্নাত খায়রাম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। জান্নাতের এক চাবুক পরিমাণ জায়গার সমতুল্য যদি পৃথিবীর সাথে সমতুল্য করানো হয়, তাহলে পৃথিবীর মতন দশ পৃথিবী তারও অধিক জায়গা যদি একত্রিত করানো হয়, তবুও জান্নাতের এক চাবুক পরিমাণ জায়গার সমতুল্য হবে না। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব পরবর্তীতে বলেন, ওয়ালাকাদ ফি সাবিলিল্লাহি আওরাআতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। কোন ব্যক্তি যদি দ্বীনের জন্য ইলম শিক্ষা অর্জন করার জন্য কিছু সময় যদি ব্যয় করে, পৃথিবীর মতন দশটা পৃথিবীর সময়কে একত্রিত করলেও অল্প সময় যে দ্বীনের জন্য ইলম অর্জন করার জন্য যে ব্যয় করেছে এই সময়ের সমতুল্য হবে না।
সুবহানাল্লাহ, কত সুন্দর কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এটা কে বুঝবে? এই ভাষাটি কে বুঝবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখান থেকে সাড়ে চোদ্দশো বছর আগে বলে গিয়েছে, প্রতিটা কথা বাস্তবতার সাথে মিল আছে, কিন্তু এইটা আমরা বুঝছি না। কারণ ওই যে ইবলিস শয়তান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চেয়েছিল যে মহান রব, আমি তো আপনার বিরোধিতা করি নাই, আমি বিরোধিতা করেছি আদম আলাইহিস সালামের শুধু অহংকারের জন্য, কিন্তু আপনি যদি আমাকে শাস্তি দেন তাহলে আমি আপনার শাস্তি থেকে বাঁচতে পারবো না, তবে আমাকে কিছু কিছু জিনিস দেওয়া লাগবে, তার মধ্যে প্রথম নম্বর কিয়ামত পর্যন্ত বাঁচানো লাগবে। আল্লাহ বলল, যা, তোকে এটা দিয়ে দিলাম। আপনার বান্দার শিরা উপশিরায় যেন আমি প্রবেশ করতে পারি এই শক্তিটা আমাকে দেওয়া লাগবে। আল্লাহ বললেন, যা, এটাও তোকে দিয়ে দিলাম। আমি আপনার বান্দাকে ক্ষতি করব, ডান দিক থেকে বাম দিক থেকে সামনের দিক থেকে ভালো কাজ করতে যাবে, মাহফিলের জন্য ওয়াজ হবে, কিন্তু সেখানে আমি যাইতে বাধা দেব, মসজিদে আজান দিবে, আমি সেখানে যাইতে বাধা দেব, আপনি এর বাধা দিতে পারবেন না। আমি বাধা দেব, খারাপ কাজে যাওয়ার জন্য উৎসর্গ করব, ভালো কাজে যেন না যাইতে পারে আমি বাধা দেব, কিন্তু আপনি আমাকে বাধা দিতে পারবেন না। আল্লাহ বললেন, যা, তোর সেটাও দিয়ে দিলাম। তখন ইবলিস শয়তান চিন্তা করলেন, তিনি তো মহান রব, যদি আমাকে আমার সাথে যেটা ওয়াদা করেছেন যে আমাকে বাধা দেবেন না, তার ওয়াদা কখনোর জন্য নষ্ট করবেন না। ইবলিস শয়তান আল্লাহ রাব্বুল আলামিনকে এই কথা বললেন যে আপনার বান্দা যত ভালো কাজ করবে আমি বাধা দেব, ভালো কাজ করতে দিব না। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে বললেন, আমার বান্দা যদি তোর প্রচারণায় পড়ে অন্যায় কাজ করে, খারাপ কাজেও যদি লিপ্ত হয়ে যায়, হাজারো যদি পাপ করে যায়, পাহাড় পরিমাণ পাপ নিয়ে যদি আমার বান্দা আমি মহান রবের দিকে যদি ফিরে আসে, আমি আল্লাহ রব্বুল আলামিন পাহাড় পরিমাণ দয়া নিয়া, পাহাড় পরিমাণ রহমত নিয়া পাপিষ্ঠ আমার বান্দাকে আমি ক্ষমা করে দিব।